Hello everyone, welcome back to my channel Sumi's World. Sumi's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো, এই আংটিটা কিন্তু আমাকে আমার বর গিফট করেছিল। আর দেখো, আজকে কিন্তু বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য অনেক দিন পরে। তো আজকে কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে বলবো, কিন্তু সেখানে পৌঁছে গিয়ে তোমাদেরকে বলবো। দেখো, চারিদিকটা কিন্তু ভালোই অন্ধকার ছিল আর আমরা কিন্তু বাইকে করে যাচ্ছিলাম। দেখো, আমরা কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আমরা এসছিলাম আজকে এখানকার একটা মেলায়, শ্রাবণ মেলা। যেহেতু শ্রাবণ মাস চলছে, তাই এখানকার এই মেলাটা শ্রাবণ মাসেই হয়। এখানকার লোকেরা কিন্তু খুব ভগবানের ভক্ত, মানে বিশেষ করে শিব ঠাকুরের। তো সেই শ্রাবণ মাস উপলক্ষে কিন্তু এই মেলাটা বসেছিল। ফার্স্টেই দেখো কত রকমের চুড়ি এখানে বসেছিল, রং বেরঙের। এখানকার লোকেরা কিন্তু কাচের চুড়ি পরতে ভীষণ ভালোবাসে। আসলে আমাদের যারা বাঙালি আছি তারা তো আমরা যারা ঘরের বউ মানে গৃহবধূ যারা, তারা তো শাঁখা পলা এগুলো পরে, কিন্তু এখানকার মহিলারা কিন্তু কাচের চুড়িটাই পরে। তো ওর জন্যই বিভিন্ন ধরনের কাচের চুড়ি কিন্তু এখানে বিক্রি হচ্ছিল। আর এখানে দেখো বিভিন্ন ধরনের বাচ্চাদের জিনিসও কিন্তু বিক্রি হচ্ছিল, যেমন ধরো বাঁশি, গাড়ি আর বিভিন্ন বিভিন্ন ধরনের ছোট ছোট পুতুল। আর দেখো এখানে কিন্তু পিছনে ছিল সুদীপ, আমার বর, সবাই কিন্তু এখানে ছিল আর প্রচুর লোক ছিল। তারপরে আমরা চলে এসেছিলাম একটা দোকানে যেখানে বিক্রি হচ্ছিল ইঁদুর, আরশোলা, টিকটিকি এইগুলো। মানে যেহেতু এগুলো বাড়িতে তো থাকেই, আর এইগুলো রাখলে বাড়িতে এর গন্ধে কিন্তু ইঁদুর, ছুঁচো, টিকটিকি কিছুই আর আসবে না। তো সেগুলোই আর কি দেখছিলাম। যেহেতু আমাদের বাড়িতে ইঁদুরের উপদ্রব কিন্তু প্রচুর বেড়েছে, তার জন্যে ভাবলাম আমরাও নিয়ে নেবো। তারপরে চলে এসলাম আর একটা নতুন চুড়ির দোকানে। সেখানে এসে কিন্তু চুড়ি দেখছিলাম, কিন্তু আমি কিন্তু চুড়ি নিইনি, কারণ আমার কাচের চুড়ি পরতে ভালো লাগে, তবে খুব একটা যে ভালো লাগে তা নয়। তার জন্য আমি দেখছিলাম, কিন্তু একটাও চুড়ি আমি কিনিনি। কিন্তু চুড়িগুলো কিন্তু ভীষণই সুন্দর ছিল আর খুব অল্প দামেই কিন্তু এখানে চুড়ি বিক্রি হচ্ছিল। সেটাই ভাবছিলাম, আমাদের কলকাতায় কিন্তু এই চুড়ির দামগুলো প্রচুর, কিন্তু এখানে খুবই কম দাম, যেহেতু এখানকার লোকেরা চুড়ি পরে তার জন্যই হয়তো। তারপরে পাশেই ছিল একটা জড়িবুটির দোকান, সেই দোকানে কিন্তু আমি আর ঢুকিনি, কারণ সামনেই অনেক ছেলেরা ছিল, ওর জন্য আর ঢুকিনি। তারপরেই চলে এসেছিলাম, এটা একটা গেম হচ্ছিল। এই গেমের মাধ্যমে জিততে পারলে কিন্তু বিভিন্ন ধরনের গিফট ছিল, কিন্তু আমরা নিজেরা নিজেরাই আলোচনা করছিলাম এই গেমটা কিন্তু ভীষণ কঠিন ছিল, জেতাটা অতটা সহজ নয়, তার জন্য আমরা আর খেলিনি। আর জিতলেও কিন্তু সাধারণত মগ, তারপর ছেঁকনি, ঝুড়ি এগুলোই বাঁধে, সাধারণত বড় গিফট কমই বাঁধে। তো তারপরেও দেখো পাশের দোকানগুলোতে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে কিন্তু বিভিন্ন ধরনের গেম ছিল, তো সেগুলো দেখছিলাম, বাট একটাও কিন্তু আমরা খেলিনি, কারণ যেহেতু এগুলো জেতা খুব মুশকিল। এই গেমটা জেতা যায়, তো এই গেমটা আর খেলিনি। দেখো এখানে কিন্তু একটা দিদিভাইও খেলছিল।
তো এই বলটা দিয়ে কিন্তু ওই গ্লাসগুলোকে ফেলতে হবে। তো দেখলাম উনিও পারলো না, তো তার জন্য দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু খেলতে যাইনি, কারণ পারবো না তো বেকার, আর দামটাও অনেক বেশি বলছিল, তার জন্য আর খেলিনি। আর দেখো এখানে কিন্তু বাচ্চাদের প্রচুর পরিমাণে অ্যাক্টিভিটি ছিল। দেখো এখানে কিন্তু ছোট ছোট বাচ্চাদের জন্য প্লেন, গাড়ি চড়ছিল সবাই। আর বিভিন্ন ধরনের নাগরদোলা কিন্তু এখানে এসেছিল, যেমন ধরো ডিস্কো, তারপরে দেখো সামনে একটা নাগরদোলা হয়েছিল। আর তাছাড়াও এখানে কিন্তু হন্টার হাউস এসেছিল, মানে ভূত মহল। তো এই ভূত মহলগুলো রিসেন্ট খুব দেখা যাচ্ছে। আর আমাদের দুর্গাপুজো, কালী পুজোতেও ভূত মহল তৈরি করে দেখি এখনকার দিনে। তো আমার ভীষণই ভয় লাগে, যার কারণে আমি বলেছিলাম যে আমি যাব না। তো একবার কথা হয়েছিল যে যাব ওর ভিতর, কিন্তু আমি বললাম যে গেলে তোমরা যাও, আমি যাব না। এখানে কিন্তু বড় একটা নাগরদোলা এসেছিলো, বড় মানে ভীষণই বড়, কারণ আমাদের কলকাতাতেও মেলা হয়, কিন্তু এত বড় নাগরদোলা কিন্তু আমি এই ফার্স্ট টাইমই দেখছি। ভীষণ বড় নাগরদোলাটা ছিল আর খুব ভালো লাগছিল। মনে তো হচ্ছিল যে উঠি, কিন্তু আমার ভীষণ ভয় লাগে, যার কারণে আমি কিন্তু উঠিনি। আর নাগরদোলাতে উঠলে তো আমার ভীষণই মাথা ঘোরায়, সে যে কোনো ধরনের নাগরদোলাই হোক না কেন, তার জন্যই দূর থেকেই দেখাটাই ভালো। যেহেতু যদি উঠে আমার প্রবলেম হয় তো সেটাতে উঠে কোনো লাভ নেই, তার জন্য দূর থেকে দেখছিলাম। আর দেখো এখানে বললাম যে বিভিন্ন ধরনের নাগরদোলা এসেছিলো। মেলাটা বেশি একটা বড় ছিল না, কিন্তু লোক ছিল প্রচুর, কারণ এখানে অনুষ্ঠান বলো মেলা বলো খুবই কম হয়, যার কারণে হয়তো লোকের সংখ্যাটাও মানে মেলাতে বেশি হয়, যেটা বুঝলাম। তো তারপরে ভাবলাম কিছু একটা খেয়ে নিই, তো বললাম যে ঠিক আছে চলো আইসক্রিম খাবো। তো দেখো আইসক্রিমের দোকানের সামনে চলে এসেছি, এবার আইসক্রিমটা নিয়ে নেবো। আর পাশেই দেখো সেই বড় নাগরদোলাটাই দেখছিলাম, এত সুন্দর ছিল। তো ভাবলাম কী আইসক্রিম খাবো, তো আমার কিন্তু কর্নেটো আইসক্রিম খুব ভালো লাগে, বিশেষ করে বাটারস্কচ ফ্লেভার, ভ্যানিলা ফ্লেভার এগুলোই বেশি ভালো লাগে। ভ্যানিলাটা ছিল না, যার কারণে আমি বাটারস্কচ নিয়েছিলাম। আর সুদীপও সেম আইসক্রিম খেয়েছিল, ওরটা ছিল চকলেট। তো আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আর আমার বর আইসক্রিম খায়নি, ওর ঠান্ডা লেগেছিলো, যার কারণে ও আইসক্রিম খায়নি। তো আমরা আইসক্রিমটা খেয়ে নিয়েছিলাম। খেয়ে টেয়ে তারপরে দেখো সামনে যে নাগরদোলাটা এতক্ষণ ওয়েট করছিল, সেই নাগরদোলাটা কিন্তু চালু হওয়া শুরু হয়ে গেছে, কারণ এতক্ষণ লোক ভর্তি হয়নি, এখন পুরো কভার হয়ে গেছে লোক, তার কারণে নাগরদোলাটা চালু করা শুরু করে দিয়েছে। বাপরে দেখো কত উঁচু দিয়ে উঠছে, আমি তো ভেবেছি নিচে থেকেই ঘুরবে, কিন্তু এরকমভাবে যে ঘুরবে সেটা কিন্তু আমি ভাবতেই পারিনি। তো দেখে কিন্তু ভালোই লাগছিল, কিন্তু ভীষণ আমার তো দূর থেকেই ভয় লাগছিল, জানি না ওদের কি হচ্ছিল। তো দেখছিলাম একটা বাচ্চা ছিল ওর ভিতরে, তার কিন্তু ভীষণই ভয় লাগছিল। আর সে কিন্তু পুরো কেঁদে দিয়েছিল। তারপরে চলে এসেছিলাম একটু ক্লিপের দোকানে। ক্লিপ দেখো, এই ছোট ছোট ক্লিপগুলো কিন্তু দেখতে বেশ লাগছে। তো আমি তেমন কিছু নিইনি, তো ভাবলাম যে দুটো ক্লিপই নিয়ে নিই। তো এই ছোটো ছোটো ক্লিপের ভিতর দুটো ক্লিপ কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম, কারণ ক্লিপগুলো আমার ভীষণই ভালো লেগেছিলো যার কারণে। আর বিভিন্ন ধরনের ক্লিপ ছিল এখানে, যে ক্লিপগুলো আমি দেখেছিলাম বাট নিইনি। তো আমাদের কিন্তু মেলা দেখা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর বেশি কিছু খাইও নি, শুধু আইসক্রিম খেয়েছিলাম, কারণ এখানকার খাবার না খুব একটা টেস্ট হয় না, যেহেতু হিন্দুস্তানিদের দোকান থাকে। তো বাঙালি মানুষ জানোই তো, স্বাদ তো না পেলে খাবো না। আর তারপরে এখানে চলে এসেছিলাম সেই ইঁদুরের দোকানে, মানে সেই যেটা বললাম দেখিয়েছিলাম তোমাদের ফার্স্টে, তো ওখান থেকে দু প্যাকেট নিয়ে নিয়েছিলাম। তো আমাদের মেলা দেখা কমপ্লিট হয়ে গেছিলো। এবার আমরা রাস্তা পার হয়ে এপাশে আমাদের গাড়ি রয়েছে। তো কেমন লাগলো মেলাটা অবশ্যই বলো, কমেন্ট করে জানিও।